সেই নৌকাতে খালি অন্য দলের লোক ঢুকিয়ে দেবে বা সাধারণ মানুষ ঢুকিয়ে দেবে। এমনকি ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের ম্যানেজারদেরকে যদি নৌকায় মনোনয়ন দেওয়া হয়, অবিশ্বাস্য ফলাফল আসবে এবং বিএনপির চরম ভরাডুবি হবে, জামাতের চরম ভরাডুবি হবে। এবং এই জিনিসগুলো রাজনৈতিক দলগুলো বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণেই তারা খুব দ্রুত একটা নির্বাচন চাচ্ছিল এবং পরিস্থিতির উন্নয়ন চাচ্ছিল। কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস বিভিন্ন সময় তার কথাবার্তাতে যেটা হচ্ছে সেটা ধরি মাছ নাসুই পানি, ডান দিকে যাবো না বাম দিকে যাবো, কি বলবো কিছুই বোঝা যাচ্ছিল না। অনেকটা চোখটারা প্রকৃতির। আপনি চোখটারা মানুষ যখন আপনার গোলকিপার হয়, তারপরে কিংবা চোখটারা মানুষ যখন ফুটবল খেলতে যায়, ধরুন মেসি, মেসি যদি চোখ টেরা হয়, সেক্ষেত্রে তার চোখের আই কন্ট্যাক্টের মানে চোখের সঙ্গে চোখ মিলিয়ে গোলকিপার যদি বল ধরার চেষ্টা করে তার তো সর্বনাশ হয়ে যাবে। এই জন্য পরে আমরা এই যে চোখ টেরা বা বাঁকা চোখ, কানা চোখ, এই জিনিসগুলো খুব যাকে বলা হয় ভয়াবহ মনে করি। এখন এই যে সরকারের যারা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যারা আছেন, সকলেই এরকম বাঁকা চোখে, বাঁকা মুখে, বাঁকা বাঁশির সুরে যে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলছেন তা রাজনৈতিক দলগুলো বুঝতে পারছেন না, তারা কনফিউজড এবং তারা ক্রমশ ধৈর্য হারিয়ে ফেলেছেন। তো এর ফলে কি হচ্ছে, সামাজিক যে অস্থিরতা, সেই অস্থিরতা প্রবলভাবে বেড়ে যাচ্ছে। এবং এই যে সামাজিক অস্থিরতা বেড়ে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো দুরবস্থার মধ্যে পড়েছে, রাষ্ট্র রীতিমতো হুমকির মধ্যে পড়েছে, জনগণের জীবনের দুর্ভোগ এবং দুর্দশা সীমাহীন অবস্থায় পৌঁছে গেছে। এটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় থাকার জন্য নিয়ামক। অর্থাৎ এরকম যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন মানুষ যার যার অবস্থা নিয়ে ব্যস্ত থাকে। ধরুন আপনার পেট খারাপ করছে, আপনার সামনে যদি তিনটা গোখরা সাপও দাঁড়িয়ে থাকে, আপনার যদি ডায়রিয়া হয়ে যায়, আপনার কিন্তু খেয়াল থাকবে না গোখরা সাপ সামনে আছে, কোনো অবস্থাতেই। বা ধরুন আপনার সামনে আজরাইল দাঁড়িয়ে আছে, হঠাৎ করে পেট ব্যথা শুরু হয়েছে, আপনি সেই আজরাইলের যে বত্রিশ পাটি দাঁত কিংবা সে যে বিশাল অগ্নিমূর্তি ধারণ করে আপনার সামনে দাঁড়িয়ে আছে, ওদিকে আপনার খেয়াল করার সুযোগ হবে না। তো এরকম মানুষের যে শারীরিক বেদনা, মানসিক বেদনা, অভাব অভিযোগ যখন প্রবল আকার ধারণ করে, কে ডক্টর ইউনূস, কে প্রধানমন্ত্রী, দেশ কোথায় গেল, এসব চিন্তা না করে যার যার মতো করে চিন্তা করতে থাকে। ফলে দেখবেন যেখানে দুর্ভিক্ষ হয়েছে, যেখানে গৃহযুদ্ধ হয়েছে, যেখানে যুদ্ধ হয়েছে, সেই জায়গাগুলোতে সাধারণত সরকার পরিবর্তন হয় না। সেখানে মাঝে মধ্যে সামরিক বাহিনীর মধ্যে কু হয় এবং ক্ষমতার পট পরিবর্তন হয় কেন্দ্রে, কিন্তু আলটিমেটলি ক্ষমতার যারা নিয়ামক অর্থাৎ আমলাতন্ত্র, তারা কিন্তু খুব মজার মধ্যে থাকে। তো এখন যে দুর্বল অবস্থা, এখানে সামরিক বেসামরিক আমলাতন্ত্র তারা খুব আনন্দে আছে, ভীষণ রকম আনন্দে আছে। দেশ যেভাবেই যাক না কেন, এখানে উন্নয়ন হলো না, রাস্তাঘাট ভেঙে গেল, কিন্তু তাদের যে এই বিশাল আঠারো কোটি মানুষের উপর ভর করে এই বিশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের বেতন ভাতার কোনো অসুবিধা হবে না। আমাদের সমস্যা হবে কিন্তু তাদের সমস্যা হবে না। কিন্তু রাজনৈতিক সরকারের অধীন থাকতে গেলে তাদের যে সকল বিপদ বিপত্তি কমান্ড ফলো করতে হয়, অনেক দায়বদ্ধতার মধ্যে তাদের থাকতে হয়, বকা খেতে হয়, জখা খেতে হয়। একজন ডিসি, একজন বিভাগীয় কমিশনার কিংবা ধরুন একজন সচিব, একজন ওরকম ব্যক্তিত্ব মাননীয় সংসদ সদস্য, তার সামনে তিনি দাঁড়াতেও পারেন না। একজন মেজর জেনারেল, এমনকি সেনাবাহিনী প্রধান, অন্য সময়টাতে তার যে দাপট, কিন্তু যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে তখন একজন সংসদ সদস্য, একজন মন্ত্রী, তাদের সামনে তারা ওই ওইরকমভাবে ইংরেজিতে কথা বলা, লাঠি নিয়ে ঘোরাফেরা করা, ভুং ভাং করা, এই জিনিসগুলো সম্ভব হয় না। যেটি এখন রীতিমতো মানে কি বলবো, তারা রাজত্ব যেভাবে করছেন, এটা যদি প্রলম্বিত হয় তাতে অসুবিধাটা কি? তো সেই কারণে কি হচ্ছে, এই ক্ষমতায় যারা সামনে আছে, দে আর জাস্ট এগারো মানে তেইশ চব্বিশ জন লোক, কিন্তু এর পেছনে তো বিশ লাখ লোকের একটা সংগঠন আছে, সরকারি আমলারা, দেশের বাইরের বিভিন্ন পক্ষ আছে। তো তারা চাচ্ছে যে এভাবেই আসলে চলতে থাকুক, এটি নিয়ম, সারা দুনিয়াতে এভাবেই চলে। এবং এর মধ্যে থেকে বের হয়ে আসার জন্য যদি আপনার যোগ্যতা থাকে নেতৃত্বের, প্রজ্ঞা থাকে, রাজনৈতিক প্রজ্ঞা থাকে, তাহলে এর মধ্যে থেকে মানুষ তার যে কাঙ্ক্ষিত বিজয়, এটা সে কিন্তু ছিনিয়ে নিয়ে আসে। তো যেটা বলছিলাম, এই নির্বাচন নিয়ে, তারপরে নির্বাচন সময় নিয়ে, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল নিয়ে রাজনৈতিক দলগুলোর যে কথাবার্তা চলছিল, সেই জায়গাটাতে অতি সম্প্রতি ডক্টর মুহাম্মদ ইউনূস তার একটি সাক্ষাৎকার, তা আবার আল জাজিরার সঙ্গে, তো সেই সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছেন যে ডাইরেক্টলি, একেবারে ডাইরেক্টলি, এর চেয়ে আর স্পষ্ট থাকে না, যে মোটামুটি চার বছর তারা থাকার প্ল্যান করছেন। এর আগেও হতে পারে যদি রাজনৈতিক দলগুলো বলে। তো এখানে মূল ব্যাপার হলো যে তোমরা যদি আন্দোলন করতে পারো, কোমরে যদি জোর থাকে, বিদ্রোহ করতে পারো, বিপ্লব করতে পারো, প্রতি বিপ্লব করতে পারো, তাহলে আমাদের আপত্তি নেই, আমরা চলে যাব। মানে এর মানে আগেও হতে পারে। কিন্তু যে সমস্যাটা হবে সেটা হলো এই যে চার বছর মেয়াদ, এটা যে আট বছর হবে না বা নয় বছর হবে না, এই কথাটা কিন্তু তিনি বলছেন না। আর এখানে যে ভয়টা থেকে যাচ্ছে সেটা হলো যে আপনি অতীতে বিভিন্ন সময় দেখবেন যে এখানে ধরুন এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সেটটা আছে, সেই সেটটা চেঞ্জ হয়ে গেল এক বছর পরে বা চার বছর পরে, আবার নতুন আরেকটা সেট এলো। এবং এই যে এলোমেলো অবস্থার মধ্যে তারা বললো ঠিক আছে আমরা ছয় মাসের মধ্যে দেবো, আবার ছয় মাস পরে বললো যে না ছয় মাসে তো হচ্ছে না, দুই বছর পরে দেবো। এইভাবে যদি দশ বছর চলে, এখন মির্জা ফখরুল সাহেবের বয়স কত বছর, আমার বয়সে তো তখন দশ বছর পরে সত্তর বছর হয়ে যাবে, রাজনীতি করা তো দূরের কথা। তখন মানে একেবারে আমি আজকে দশ বছর আগে আমার যে প্রাণ শক্তি ছিল, এখন এই বর্তমান অবস্থাতে সেই দশ বছর আগের যে চিন্তা চেতনা, প্রাণ শক্তি, এটা তো কল্পনাই করা যায় না এখন জায়গাতে। তো এইরকম একটা অবস্থা যখন চলছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই যে বক্তব্য যে চার বছর সময় নিতে পারে, এটা পুরো রাজনীতির যে অঙ্গন, সে অঙ্গনকে এলোমেলো ঘোলাটে করে ফেলেছে। এখানে একটা জিনিস বুঝতে হবে যে যারা রাজনীতি করেন তারা অনেক গভীর জলের মাছ, তাদের যে নেগোসিয়েশন পাওয়ার, তাদের যে অ্যাডাপশন পাওয়ার, টিকে থাকার যে ক্ষমতা, প্রকৃতির অন্য কোনো শ্রেণী পেশার নেই। একজন রাজনীতিবিদ, আপনি গিয়ে দেখুন এই যে এখন পলক, আনিসুল হক, মানে এই যে আওয়ামী লীগের যে সমস্ত লোকদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তো প্রথম তাদেরকে ডিম মারা হলো, ফ্লাইং কিক মারা হলো, অনেক কিছু করা হয়েছে। কিন্তু আজকে দেখেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে উপস্থাপনা করা হয়েছে, মানে তাদেরকে আনা হয়েছে এখানে শুনানির জন্য। আমি অবাক হয়ে গেলাম যে তাদের কেতাদুরস্ত পোশাক, মুখে হাসি হাসি ভাব, ভাবলেশহীন একটা অবস্থা, এবং সেজে গুজে একেবারে প্রস্তুত হয়ে আসছেন।
এবং বিশেষ করে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননের মতো প্রাজ্ঞ নেতা, তাদের যে ব্যক্তিত্ব, মানে এমনভাবে তারা ওখানে পুলিশ কর্মকর্তা বা সবার দিকে তাকালেন যে পুলিশ কর্মকর্তারা ওই যে তাদের চাহনি, সে চাহনির বাইরে গিয়ে তাদের হাতটা ধরবে, হ্যান্ডকাপ পরাবে বা তাদের সঙ্গে একটু ভাবসাব দেখাবে, এই সুযোগই তারা কিন্তু পেল না। This is a political characteristics. রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্বদের এই ধরনের একটা অ্যাডাপশন পাওয়ার থাকে, তারা যে কোনো পরিস্থিতিতে এক হয়ে যেতে পারে, নিজেরা নিজেরা মারামারি করে আবার এক মিনিটের মধ্যে এক হতে পারে। ওয়ান ইলেভেনের সময় দেখবেন বিএনপি আওয়ামী লীগের মধ্যে কিভাবে তারা ঐক্যবদ্ধ হয়ে গেল। তো কাজেই এই যে ডক্টর মুহাম্মদ ইউনূস যে শব্দ বোমা প্রয়োগ করলেন বা যে কথা তিনি বললেন, এটার প্রেক্ষিতে নিশ্চিতভাবে রাজপথ গরম হয়ে যাবে এবং এটা আপনাদেরকে পনেরো দিন অপেক্ষা করতে হবে না। অর্থাৎ এরপর যদি উনি বলেনও ছয় মাস পরে নির্বাচন দেব বা তিন মাস পরে নির্বাচন দেব, এই বিশ্বাস আর তিনি অর্জন করতে পারবেন না। আলটিমেটলি তার যে কমিটমেন্ট, তার যে আচরণ বা তার সম্পর্কে মানুষের যে চিন্তা চেতনা ছিল, এই জায়গাটা আঘাতপ্রাপ্ত হয়েছে। যেমন তিনি অনেকে দাওয়াত করেছেন, তো অনেকের সঙ্গে কথা বলেছেন, কিন্তু যারা গিয়েছেন তারা কেউ মুগ্ধ হয়ে আসেননি, খুশি হয়ে আসেননি। মনে হয়েছে এটা ফর্মাল একটা মেশিনের সাথে কথা বলছেন, না আছে আপ্যায়ন, না আছে আন্তরিকতা, না আছে কোনো কিছু, তিনি তার কথা বলছেন, জাস্ট ওনার সঙ্গে একটা দেখা হলো, ফর্মাল মিটিং হলো। কিন্তু সত্যিকার অর্থে একটা নেগোসিয়েশন বলতে যা বোঝায়, এটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে, কোনো ব্যক্তির সঙ্গে, কোনো সংগঠনের সঙ্গে এখনো পর্যন্ত হয়নি। এবং এমনকি উনি যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, প্রথম আলোতে দিয়েছেন, নিউ ইয়র্ক টাইমসে দিয়েছেন, তারপর আল জাজিরার সাক্ষাৎকারটা তো আমি পুরো শুনলাম, সেখানে তার শব্দচয়ন, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ভঙ্গি, এরপরে তার যে ডেলিভার, তারপরে কথার পিঠে কথা, এই জিনিসগুলো স্মার্টলি তো হয়নি, এটাকে খ্যাত বলতে পারবেন না। মানে আল জাজিরার মতো একটা টেলিভিশনের সিনিয়র সাংবাদিকের সঙ্গে সরকার প্রধান হিসেবে বক্তব্য দেওয়ার জন্য কি ধরনের ম্যাচুরিটি দরকার, যেটি আনোয়ার ইব্রাহিমের আছে, যেটি ইমরান খানের ছিল, কিংবা নরেন্দ্র মোদী সাহেবের আছে। তো সেই সাক্ষাৎগুলোর সঙ্গে যদি আপনি ওনার সেই সাক্ষাৎকার, ওনার সেই যাকে বলা হয় মেকআপ, গেট আপ, এই জিনিসগুলো দেখেন, আপনার কাছে মনে হবে, আপনি তখনই বুঝতে পারবেন যে রাষ্ট্র আসলে কিভাবে চলছে এবং ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। আমরা চাই আমাদের দেশটা ভালো থাকুক। অনেক কষ্টের পর আমরা একটা বিজয় পেয়েছি, সেই বিজয়ের সুফল আমরা ভোগ করি। আমাদের তরুণ প্রজন্মের যে সকল বন্ধু, তারা রক্ত দিয়ে